অফলাইনের স্টোর মানে গ্লোরিটা রিস্টোর করতে হবে, যেটাতে মানুষ, পুরুষরা বেশি, বেসিক্যালি পুরুষরা একসাথে গিয়ে কোথাও জমায়েত হবে, আইডিয়া এক্সচেঞ্জ করবে, প্ল্যান করবে, এইটাই this is মানে এটাই আমাদের করার কথা ছিল আর কি।
হুম।
এটা আস্তে আস্তে কমে গেছে এবং এআই এর অ্যাডভান্সমেন্টের কারণে এটা আরও কমে যাবে আসলে। বাস্তববাদী মানুষ যা দেখি যে করোনার পর মানুষ এমনিই ইন্টারাক্ট করা বন্ধ করে দিয়েছে আসলে।
রাইট।
যে কোনো একটা মিটিং টিটিং বলে যে বস অনলাইনে করে ফেলা যায় না।
অনলাইনে।
হ্যাঁ, ইনফ্যাক্ট মাইক্রোসফট তো আজ থেকে আরও 2 বছর না 3 বছর আগে ওদের টুল বের করছে যে কনফারেন্সে একজন কথাবার্তা বলবে একটা ল্যাঙ্গুয়েজে, যারা অ্যাটেন্ডি তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে রিয়েল টাইমে শুনবে।
হুম
সো বেসিক্যালি সে ইংলিশে বলবে, চাইনিজ চাইনিজটা শুনবে, ইটালিয়ান ইটালিয়ান ভাষা শুনবে রিয়েল টাইমে।
হুম।
এটা মাইক্রোসফট ডেমনস্ট্রেট করছে আমাদের 2022 না 23-এ। কাজ সহজ করতে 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 না ইন্টারাকশনটা কমাই দিচ্ছে। আর ইন্টারাকশন কমাইলে মানে মানুষের সাথে ইন্টারাকশন, human interaction কমাইতে কমাইতে এটা ভালো দিকে যাওয়ার কথা না আসলে।
এর যে অ্যাডভান্সমেন্টটা দেখতেছেন ভাইয়া, সো এই ইউনিভার্সিটি বা ধরো এই যে বিবিএ, এমবিএ, এগুলোর ফিউচার কেমন দেখতেছেন?
হুম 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 হুম
এগুলো কি অবসলিট হবে বা ইউনিভার্সিটি ব্যাপারটাই কি থাকবে কি না,
হ্যাঁ, এটা থাকবে, এটা থাকবে। কারণ হলো এই যে আমরা
বা এটা থাকলে স্বরূপটা কেমন হবে ভাই?
ইউনিভার্সিটিতে শুধু যে এই পড়াশোনার একটা হলো ইনফরমেশন, আর একটা হলো ইলম, আর একটা এক্সপিরিয়েন্স বা পিয়ার এফেক্ট, মাল্টিপল জিনিস আছে।
হুম হুম।
কেউ যখন একটা ইউনিভার্সিটিতে যায় শুধু পড়াশোনা করে এরকম না, যেমন হার্ভার্ডের অনেকগুলো কোর্স ইউটিউবে পাওয়া যায়।
রাইট।
সো ওদের ফিলোসফি একটা কোর্স আমি অনেকগুলা দেখছি, বাট ওরা যেখানে যে হলরুমে বসে যারা ফিলোসফি শিখছে, ওই প্রফেসরটার নাম ভুলে গেলাম, তো তারা ডিফারেন্টভাবে ই করতে পারে, কারণ তার প্রফেসরের সাথে আবার ফলো আপ করতে পারে, একজনের সাথে আরেকজন আলাপ করতে পারে।
হুম। ফলো করতে হয়।
সেইটা এই জিনিসগুলো তো পার্সোনালি হয় না। তো ইউনিভার্সিটি থাকবে, এইসব বিবিএ, এমবিএ, এই সিএসসি টিএসসি এগুলো থাকবে, বাট এআই থাকার কারণে জিনিসগুলো মানুষের বেসলাইন এক্সপেকটেশন অনেক বাড়ে যাবে আর কি। যেমন আগে মানুষ সিভিতে লিখতো ওয়ার্ড এক্সেল এটা এটা পারি, এগুলোর কোনো খাওয়া নাই এখন।
হুম।
<laughs> যে ওয়ার্ড এক্সেল এখন তো মানে কথা বললেই সে স্প্রেডশিট বানায় দিবে, তাই না?
রাইট। এক্স্যাক্টলি।
এই অনেক কিছু মানে যেগুলি শিখতে আমাদের অনেক টাইম লাগছে, হ্যাঁ, সেগুলির কোনো একটা দাম থাকবে না।
হুম
ইনফ্যাক্ট কালকে না পরশুদিন একটা ভিডিও দেখছিলাম যে টিম কুক না কে, টিম কুক সম্ভবত বলতেছিল যে আমাদের ইউজার ইন্টারফেস আছে না, বাটন টাটন এগুলি নাকি থাকবে না।
হুম।
হ্যাঁ, কারণ হলো হ্যাঁ স্পিচ, হ্যাঁ আমরা যে একটা সার্চ করে ই দিলাম না, ওটা তো অলরেডি এখনও আছে।
জাস্ট স্পেস ভয়েস দিবে। হুম হুম
যেমন আলেক্সারে যদি বলি আমরা অ্যামাজনে যে "Alexa, find me the best deal for today", O search টার্চ করে আবার ভয়েসেই বলে দিবে।
হুম। যে তুমি এটা দাও।
অলরেডি আছে, ম্যাস অ্যাডপশন হয় নাই।
হুম।
সে বলছে কদিন পরে যে এরকম ইন্টারফেসও থাকবে না, ইউজার ইন্টারফেসও ইরিলেভেন্ট হয়ে যাবে।
তারপরে আসতেছে ওই যেমন ইলন মাস্ক চিপ বসাইতেছে, ওর নামটা ভুলে গেলাম, হ্যাঁ নিউরালিঙ্ক, হ্যাঁ হ্যাঁ এইটা, ওটা ছাড়া আরও আরও আসবে চাইনিজরা।
হ্যাঁ, নিউরালিঙ্ক, নিউরালিঙ্ক।
সো আমরা চিন্তা করলেই দেখা যাবে আমাদের এই চোখের মধ্যে যে বসানো চশমা টশমা এগুলি সব চলে আসবে।
হুম
মানে লাইফ অনেক রোবোটিক হয়ে যাবে আসলে, বোরিং হয়ে যেতে পারে আমার কাছে।
হুম। না, আমার কাছে তো আবার একটু ডিফারেন্ট মনে হয়, মানে আরেকটু ইন্টারেস্টিং মনে হয়।
ইন্টারেস্টিং মনে হয়।
আমি একটু রিসেন্ট এক্সপিরিয়েন্স বলি ভাইয়া, যে আমি একটা কোর্স খুঁজতেছি, একটা কোর্স করব একটা সাবজেক্টের উপর।
হ্যাঁ,
তো ওই যে এই জায়গাগুলোতে করায়, আমি নিজেও একটাতে করছিলাম অনেক আগে, বাট অফলাইন ছিল।
হুম, কিসের কোর্স?
আচ্ছা বলি, এক্সপোর্ট ইম্পোর্টের একটা কোর্স করব বিডি জবসে।
আচ্ছা আচ্ছা, হুম,
এর আগে আমি অনেক আগে 12-13 সালের দিকে করছিলাম, তখন একটা ডে লং ছিল। তো এখন আমি ওই বিডি জবসে গেলাম, অন্যান্য জায়গায় গেলাম, কোর্স is there, but সবগুলো অনলাইন এবং ফিটিও কম।
নাই, হ্যাঁ হ্যাঁ,
দেখলাম যে ওই সময় আমি 10,000 না 12,000 টাকা দিয়ে মানে এটা করেছিলাম, একদিনের একটা কোর্স। এখন দেখি 5,000 টাকা 8 দিন 10 দিন মিলে অনলাইনে।
বা ওরকম, হ্যাঁ,
বাট আমি করব না কেন? কারণ আমি তো শুধু এখানে আসলে ওই ইনফরমেশন নেওয়ার জন্য আসিনি।
ইনফরমেশনের জন্য না।
আমার ওইখানে কানেকশন বিল্ড আপ হবে, আমি 10-15 জনের সাথে একদিন সারাদিন কাটাবো, same like a mind people.
হুম
ওরাও হয়তো কেউ হয়তো অলরেডি বিজনেস করতেছে, আমার এখান থেকে অনেকগুলো লিড আসবে, টিচার যে আছে, মেন্টর যে আছে, তার সাথে আমার যোগাযোগ থাকবে। হ্যাঁ, সো এই জিনিসগুলো তো ভাই আসলে অনলাইনে পাওয়া সম্ভব না।
হুম, অনলাইনে পসিবল না, হ্যাঁ হ্যাঁ
সো এই অনলাইনটাকে আপনি এআই দিয়ে ইয়ে করেন, এইরকম হবে হয়তো, ওই যে বললাম না একটু আগে মজা করে যে বই, হ্যাঁ সব বই এআই লিখবে, তো ওইখানে কেউ যদি ক্লেম করে, বা ইভেন এরকমও হইতে পারে যে হাতে লেখা বই, তখন আর টাইপ করা বইও মানুষ, হ্যাঁ exactly, homemade, homemade বই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আমরা এখন হ্যান্ডমেড পাই না, homemade, homemade food, হোমমেড।
সো হয়তো এই হিউম্যান টাচ জিনিসগুলা আসলে ভাই দিন শেষে তো আমরাই ডিসাইড করব কোনটা পপুলারিটি পাবে, কোনটা চাহিদা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আমার মনে হয় যে এই হ্যান্ডমেড জিনিসগুলা বা ম্যানমেড জিনিসগুলা আসলে রেট্রো একটা ভ্যালু ক্রিয়েট হবে। এখন যেমন ধরেন হারিকেন অনেক দামে বিক্রি করা, অনেকগুলো অনলাইন শপ দেখি লণ্ঠন বিক্রি করতেছে।
হুম হুম, বিক্রি হয়,
সো হয়তো এরকম একটা, আবার প্লাস আরেকটা দেখি যে এই যে আমাদের তো এখন হাসল কালচার, আমরা সময় পাই না, হ্যাঁ একজন আরেকজনের সাথে ইন্টারাকশনের সময় পাই না, তখন হয়তো আমরা আর একটু বেশি সময় পাবো।
হ্যাঁ হ্যাঁ, সবাই। এটাও আমি সন্দিহান।
হ্যাঁ, আমি একটু অপটিমিস্টিক ভাই, আমি খুবই মাঝখানে ডিফেন্সিভ ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
আমি পেসিমিস্টিক না, আমি হলো রিয়েলিস্টিক, মানে রিয়েলিস্ট, হ্যাঁ, বাস্তববাদী। বাস্তববাদী মানুষ যা দেখি যে করোনার পর মানুষ এমনিই ইন্টারাক্ট করা বন্ধ করে দিয়েছে আসলে।
রাইট,
যে কোনো একটা মিটিং টিটিং বলে যে বস অনলাইনে করে ফেলা যায় না।
অনলাইনে। হুম
সো আমরাও দেখি, প্লাস ঢাকা শহরে জ্যাম, ফিজিক্যালি কারো মিট করতে গেলে আসলে 1 থেকে 2 ঘন্টা লাগে।
হুম
সো এই জন্য অনলাইন প্রেফার করে। অফলাইনের স্টোর মানে গ্লোরিটা রেস্টোর করতে হবে, যেটাতে মানুষ, পুরুষরা বেশি বেসিক্যালি পুরুষরা একসাথে গিয়ে কোথাও জমায়েত হবে, আইডিয়া এক্সচেঞ্জ করবে, প্ল্যান করবে, এইটাই this is মানে এটাই আমাদের করার কথা ছিল আর কি।
হুম হুম।
এটা আস্তে আস্তে কমে গেছে এবং এআই এর অ্যাডভান্সমেন্টের কারণে এটা আরও কমে যাবে আসলে। তখন মিটিংটা আরও ইজি হয়ে যাবে। এখন তো মিটিং আমাদের হয়তো মোবাইলে বা পিসির সামনে দেখে করতেছি, তখন রিয়েল টাইমে হাঁটতে হাঁটতে সবাই মিটিং করবে।
তাই না? <chuckles> আমার কাছে মনে হয় লাইফটা আরো আমার ক্ষেত্রে আর কি বোরিং বোরিং হয়ে যাবে আর কি।
আরো বোরিং হবে। একটা খুবই হাস্যকর,
মানে রোবোটিক জিনিসটা যদি আমি বোরিং বলতে চাই তাহলে সেই হিসাবে বোরিং।
রাইট, একটা শার্ক ট্যাঙ্কের একটা ক্লিপ দেখতেছিলাম ভাইয়া।
হ্যাঁ।
ওরা এই সেম এই জিনিসটা নিয়ে একটা প্রোডাক্ট বের করছে, IT product.
হুম। আচ্ছা, কি?
আপনারা দেখেন বের করতে পারেন কিনা। হচ্ছে ওই যে মিটিং এ তো সবাই অনলাইন মিটিং করতেছে, সবাই তো ধরেন ওইখানেও মানে অনলাইনে মিটিং করতেছে, ওইটাও ঝামেলা মনে হচ্ছে মানুষের কাছে, যে এই সময় তুমি এইভাবে বসে থাকো, তোমার চেহারা দেখে দেবে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এখন ও করছে কি, আপনার একটা ছোট ক্লিপ দিয়ে দিবেন, ওইখানে কিছু এক্সপ্রেশন দিবেন এরকম দিয়ে, ওই ও হচ্ছে ওই এআই আর কি, ও আপনার হয়ে মিটিং অ্যাটেন্ড করবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, বুঝছি।
মানে অন্যরা সবাই বুঝবে যে আপনি আছেন, আপনি এখানে এক্সপ্রেশন দিচ্ছেন, ও ওর মতো করে এক্সপ্রেশন জেনারেট করবে। তো ও হইলো ঘুমায় আছে।
আসলে কাঁথার নিচে শুয়ে আছে। <chuckles> হইতে পারে।
সো এইরকম, এবং মানে ও যে মিটিং মিস করতেছে এমন না, এরকম তো বেশ কিছু টুল বের হয়েছে যে মিটিং এর নোটস নেয়।
হ্যাঁ, হ্যাঁ।
সো হ্যাঁ, ও হচ্ছে ওইখানে নোট টোট নিয়ে ওকে বলে দিবে যে তুমি এই জিনিসটা, এই আজকের মিটিং এ এই আলোচনা হয়েছে।
অলরেডি আছে, হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ, এই আমাদের একটা ক্লায়েন্ট, আমাদের গিট, হ্যাঁ, আমরা গিটহাব ইউজ করি।
মানে অনলাইন মিটিং এও <laughs> মানুষ আর থাকবে না।
সে তার গিটহাব পছন্দ না। আমার এখানে গিয়ে ইস্যু দিতে হবে, ফিচার রিকোয়েস্ট দিতে হবে।
হুম
তার পছন্দ, সে করলো কি, একটা মানে রাশিয়ান প্রোগ্রামার হায়ার করলো, একটা বট বানাবে।
হুম
সো বটকে একটা বলে যে হেই, মানে বটের নাম দিতে হবে হেই প্রজেক্ট ম্যানেজার, এই নামে একটা ইস্যু হলো। সো বট তার এই শুনে এটা সামারাইজ করে একটা ইস্যু গিটহাবে পোস্ট দিয়ে দেয়। সেটা অনুসারে আমি দেখি। সেটা কিছুটা ঝামেলা হয়, কারণ কিছুটা মানে রোবোটিকনেস, কিন্তু আস্তে আস্তে ইমপ্রুভ করতেছে। এই সবাই কাজ সহজ করতে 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 না ইন্টারাকশনটা কমাই দিচ্ছে।
হুম হুম
আর ইন্টারাকশন কমাইলে, মানে মানুষের সাথে ইন্টারাকশন, human interaction কমাইতে কমাইতে এটা ভালো দিকে যাওয়ার কথা না আসলে।
হুম
একটা মুভিতে দেখিনি, মুভির ক্লিপ দেখছিলাম আর কি, ফিরে আসছিল যে একটা প্রিজনার, কে জানি হলিউডে হবে আর কি, প্রিজনার কাছে একটা ড্রোন আসছে।
হুম হুম হুম।
ড্রোন, সো সে মানে খুব রাগ নাকি রাগের স্বরে বলছে, "Can I talk to a human, please?"
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ আশেপাশে সব এই প্রিজনের গার্ড হলো রোবট, ড্রোন দিয়ে সার্ভেলেন্স করতেছে, এটা করতেছে, মানুষের সাথে কথাবার্তা বলারই চান্স পেতেছে না।
রাইট রাইট। হুম। এবং ও হচ্ছে ওই, আমি মনে হয় এটা এরকম আমার কাছে আসছিল।
হ্যাঁ,
ও হচ্ছে মানে একদম একটা রং ট্র্যাপে পড়ে, মানে ও আসলে কনভিক্টেড না, কিন্তু হ্যাঁ প্রিজনে গেছে ওই মেশিনের ভুলের কারণে।
হ্যাঁ, বাট প্রিজনে। আচ্ছা, আচ্ছা।
এরকম কিছু গ্রে এরিয়া থাকে না, ওই গ্রে এরিয়াতে সে ধরা খেয়ে গেছে।
হ্যাঁ, তো এরকম হবে আর কি।
এবং সব ওই মানে রোবটরা ইয়ে করতেছে, ও বলতেছে কোন একজন হিউম্যান আসুক, আমি আমার সিচুয়েশনটা বলি যে আমি কেন এই কাজটা করছি।
রোবট, হ্যাঁ, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ।
<chuckles> এরকম।
তারপরে এই যে আমেরিকায় এসে এখন গাড়ি যে অটো পাইলট মোড হয়ে গেছে,
হুম
আমার কাছে জিনিসটা খুব একটা ই না আর কি, মজা পাইতেছি না আর কি। অনেকে মজা পাইতে পারে। আমার কাছে স্টিল স্টিয়ারিং ধরে এই যতই লম্বা ড্রাইভই হোক, অটোর চেয়ে আমি মানে প্রেফার করবো নিজেই গাড়ি চালাইতে।
রাইট রাইট। সো এখানে ভাইয়া ওই যে আরেকটা বললেন যে কমিউনিকেশন স্কিলের বিষয়টা, কমিউনিকেশন স্কিলও তো ইটসেলফ ইনভ্যালিড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বা এই যে আমরা ধরেন এখন ডুওলিঙ্গোতে ল্যাঙ্গুয়েজ শিখি, এটা শিখি, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার বলে তো আসলে কিছু থাকবে না।
না, এখন মানে ওই ভুলভাল কমিউনিকেশন স্কিল দিয়েও এআইকে বলবে তুমি একটা ভালো স্ক্রিপ্ট বানাই দাও।
এক্স্যাক্টলি, ট্রান্সলেট করে দাও, বা ওকে বলে দাও আমার হয় এটা, তুমি এটা করে দাও, বা কমিউনিকেশন স্কিলও ওকে বলবে যে তুমি কমিউনিকেট করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনফ্যাক্ট মাইক্রোসফট তো আজ থেকে আরও 2 বছর না 3 বছর আগে ওদের টুল বের করছে যে কনফারেন্সে একজন কথাবার্তা বলবে একটা ল্যাঙ্গুয়েজে, যারা অ্যাটেন্ডি তাদের নিজস্ব ল্যাঙ্গুয়েজে রিয়েল টাইমে শুনবে।
হুম
সো বেসিক্যালি সে ইংলিশে বলবে, চাইনিজ চাইনিজটা শুনবে, ইটালিয়ান ইটালিয়ান ভাষা শুনবে রিয়েল টাইমে।
হুম।
এটা মাইক্রোসফট ডেমনস্ট্রেট করছে আমার 2022 না 23-এ।
মার্কেট আসছে এটা।
ওদের কাছে আছে টেকনোলজি।
এটা তো মনে হয় জাতিসংঘ বা ইয়াগুলোতে অলরেডি হয় নাকি?
না, এটা মেশিন দিয়ে করে, জাতিসংঘে মানুষ বলে সরাসরি, মানে মানুষ থাকে।
হুম হুম হুম। ও আচ্ছা, ট্রান্সলেট করে বলে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মেশিনে রিয়েল টাইম ট্রান্সলেট করে দেখাবে।
হুম।
মোর ওভার আরও বের হয়েছে যে ভিডিওগুলো রিয়েল টাইমে আবার লিপসিংও চেঞ্জ করে দেখাবে। ইংলিশে বলতেছে, এটা উর্দুতে লিপসিং সহকারে ভিডিও প্রোডাকশন আসবে।
হ্যাঁ,
সো এইগুলি আস্তে আস্তে আমার কাছে মনে হয় আসলে মানুষ অনেক বেশি ই হয়ে যাবে। মানুষের যে হিউম্যান হিসেবে ফিতরাতে যে ভ্যালুটা, এটা না একটু কমে যাবে। সেই হিসেবে বোরিং হওয়ার কথা।
ইয়াতে দেখলাম যে কালকে 11 ল্যাবসের একটা অ্যাড আসছে আমার এখানে।
হ্যাঁ
এই যে আমরা ভয়েস ওভার দিই, বিভিন্ন কন্টেন্ট করতেছি না, বলছে তুমি ভয়েস ওভার দিবা কেন, তোমার একটা এআই এজেন্ট আমি বানাই দিব, তুমি খালি স্ক্রিপ্ট দিও।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
স্ক্রিপ্ট তো তার এখন লেখা লাগে না।
তাহলে তাহলে করলাটা কি?
হ্যাঁ,
তুমি ভয়েসও দিবা না, স্ক্রিপ্টও দিবা না, হ্যাঁ, একটা আইডিয়া দিবা।
আল্লাহ, আমি ওকে বলবো যে ভাই তুমি এটা বানায় দাও, সে স্ক্রিপ্ট লিখবে একটাতে, একটা থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখন তো ধরেন ক্রস প্ল্যাটফর্ম, একটা প্ল্যাটফর্ম থেকে স্ক্রিপ্ট লিখলাম, লিখে ওকে আমার যে ভয়েস আছে, আমার যে ওন ভয়েস, ওকে দিয়ে দিব, ওই অনুযায়ী পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চিন্তা করো, মানে এখান থেকে ভালো পয়েন্ট আসছে যে এখন কদিন পরে তো আমরা বুঝতে পারবো আসলে এআই দিয়ে বানাইছে জিনিসটা।
আল্লাহ। হুম,
এআই ভিডিও আসবে, আমরা স্কিপ করে যাব।
স্কিপ করবো।
সো মানুষের মধ্যে প্যারানয়া বেড়ে যাবে আর কি, তাই না?
হুম
যে এইটা কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। এই যে বার্ন আউট ফিলিংটা, আগে যে ফর এক্সাম্পল একটা বই লিখছে আর কি 1980 বা 90 সালে, সে তো খুব কষ্ট করে একটা বই লিখছে। মানুষ বই অনেক এক বসায় হয়তো ১ ঘন্টায় ৬০ পেজ পড়তো আমাদের সময়।
হুম হুম
সো একটা বই হুমায়ুন হুমায়ুন আহমেদের বই আসলে দেখা যেত একদিনে শেষ। হ্যাঁ, এখন কিন্তু এটা থাকবে না আসলে।
রাইট।
হ্যাঁ, মনেই হবে যে এই ব্যাটা নিশ্চয়ই চ্যাট জিপিটিতে বইটা লিখছে, এটা তো আমি পারি।
হ্যাঁ, আমি পারি।
<laughs> কিছু ইনফরমেশন।
ভাই, ভিডিও দেখবে না মানুষ।
হ্যাঁ, ভিডিও,
আমি আমাদের একটা ছোট ভাই না, জাহাঙ্গীরনগর না কোথাকার, সরি, আমি ইয়াতে দেখলাম সেদিন পেপারে, এই ধরেন আমাদের 1.5 ঘন্টার পডকাস্ট, ও হচ্ছে ওইটা সামারি করে ওইটা দিয়ে দিবে।
হ্যাঁ, সামারাইজ করছে, এক্স্যাক্টলি।
যে কোনো আপনি ইউটিউবের লিঙ্ক দিবেন, এবং এটা ফ্রি টুল, বাংলাদেশে একটা ছেলে করছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি সেদিন পেপারে দেখলাম ও ফিচার করেছে ওকে নিয়ে। তো আপনার পডকাস্ট কে দেখবে 1.5 ঘন্টা ধরে?
এখন সবাই সামারি খুঁজে।
এবং বই তো সামারি হচ্ছে, এটা তো আরো আগে থেকেই হচ্ছে, এখন ভিডিও সামারি শুরু হয়েছে।
হ্যাঁ, অনেক অনেক আগে তো এসেছে।
হ্যাঁ।
সো বাংলাদেশে তো এমনিও ওই যে অ্যাটেনশন স্প্যানের একটা স্ট্যাটিস্টিক্স আছে, বাংলাদেশে কিন্তু পৃথিবীর মধ্যে one of the lowest, America অনেক বেশি এখনও।
হুম hmm হুম
হ্যাঁ, বাংলাদেশে অ্যাটেনশন স্প্যানের কি একটা মেট্রিক আছে সম্ভবত 14 না 15 সেকেন্ড বা 25 সেকেন্ড, মানে টানা। আমেরিকাটা বেশি, আমাদের প্রায় 4 গুণ। সো এইটা আর কমতে কমতে আরোই হয়ে যাবে। এই ফ্লিক করে না, খালি ফ্লিক করে। এখন যে এই যে শর্টস, ভিডিও শর্টস কারণ ফ্লিক করে, কিছুই ভালো লাগবে না।
হুম হুম হুম
আসলে ভালো লাগবেটা কি, পৃথিবীতে তত জিনিস নাই আসলে।
হুম এক্স্যাক্টলি।
হ্যাঁ, এই জন্য বললাম যে লাইফ বোরিং হয়ে যাবে, বার্ন আউট হয়ে যাবে। যেমন সম্ভবত ফিনল্যান্ড বা নরওয়ে, এই যে কোনো একটা স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, ওরা হলো পৃথিবীর সবচেয়ে বোরিং জাতি। উন্নত লাইফস্টাইল অনেক উন্নত, সোশ্যাল সিকিউরিটি ভালো, সো কল্ড ওয়েস্টার্ন হিসাবে।
হুম
হ্যাঁ, সব কিছু ঠিক আছে, পার্কে বসে কেউ কারোর সাথে কথাবার্তা বলে না, সবচেয়ে বোর্ড। ওদের আসলে কিছু ভালো লাগে না লাইফে, মানে কিছু করার নাই আর কি। ফর এক্সাম্পল, তুমি বাংলাদেশের সবগুলা এই যে ভালো রেস্টুরেন্টের খাবার খেয়ে ফেলছো আর কি, তুমি এরপরে কী করবা?
হুম
ফ্রান্সে একটা একটা রেস্টুরেন্ট আছে যেখানে যেতে হলে একটা হেলিকপ্টার দিয়ে যেতে হয়, মানে নর্মাল অ্যাক্সেসই নাই, না অ্যাক্সেসই নাই।
মানে অ্যাডভেঞ্চার করতে করতে এক্সট্রিম।
ওটা হলো সুপার যে মানুষের একটা এসকেলেশন থাকবে যে এই পরিমাণ টাকা টাকা হইলে ক্যাভিয়ার বা ই খাইতে হইলে কি জানি, এই যে আরও, হ্যাঁ আরও দামি দামি খাবার আছে যেগুলি, ওগুলি খেতে হেলিকপ্টার দিয়ে ওখানে যেতে হবে।
হ্যাঁ। হুম হুম সুশি। হ্যাঁ হ্যাঁ।
সবাই তো এফোর্ড করতে পারবে না, বাট এই বার্ন আউটটা সবার হতে পারে, যে আসলে কিছুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না।
আচ্ছা। Right. So what is the future ভাইয়া? মানে মানুষ কি করবে বলে মনে হয়, বা আমাদের কি করা উচিত?
এই আমার তো মানে সবাইকে তাশকিল করি যে এই আবার physical meetup করো, ইন পার্সনই করো, এটা একটা মজাও আছে।
physical meetup করো। হুম
হ্যাঁ, বেশি মজা পাইলে হবে ভালো হবে না।
হুম
<laughs> মানে আমাদের সঙ্গে যে আড্ডাবাজি এটা ওটা ছিল, এইটাকে আড্ডাবাজি মানে প্রোডাক্টিভ আড্ডাবাজি হতে হবে অবশ্যই, যে এক জায়গায় একসাথে হয়ে আমরা কিছুটা করলাম একসাথে।
হুম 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 হুম
ইনফ্যাক্ট ইসলামের যদি আমরা শুরুর দিকেই দেখি যে একটা হাদিস আছে যে প্রতিবেশী সম্বন্ধে এত ই আসতেছিল, হাদিস আসতেছিল যে আমরা ভাবছি যে তারা উত্তরাধিকার না হয়।
হুম যে ফরজ না হয়ে যায়। হুম। দাবি করে না। হুম
এর মানে হলো যে এত ক্লোজ ইন্টারাকশন হতো তাদের ব্যাপারে এত কনসার্ন যে প্রতিবেশী যদি না খেয়ে থাকে, তুমি মুমিন না।
ট্রু।
এই যে এগুলি কি মানে ক্লোজ বন্ডিং, প্রতিবেশীর সাথে বন্ডিং, ফ্রেন্ডদের সাথে বন্ডিং, আত্মীয়দের সাথে বন্ডিং, এগুলি কিন্তু ইসলাম খুব এনফোর্স করে। হ্যাঁ, এটার বাইরে বরকত থাকা পসিবল না, তাই না? এই জিনিসটার গ্লোরিটা রিস্টোর করতে হবে। কারো যদি ঢাকার মধ্যে মানে তার নিজস্ব এরিয়াতে আত্মীয়স্বজন থাকে, পিরিয়ডিক্যালি মানে একেবারে নিয়ম করে ভিজিট করা উচিত। কেউ আধা ঘন্টা থাকলো, দেখা করলো স্কুল ফ্রেন্ডদের সাথে, ইয়েদের সাথে, এই জিনিসটা আবার রিস্টোর করতে হবে।
হুম। রিস্টোর করতে হবে।
হ্যাঁ, ন্যাচারালি কিন্তু অনেক কিছু রিস্টোর হয়।
রাইট। হুম।
হ্যাঁ, সেটা আল্লাহ একটা ব্যবস্থা করে দিতে পারেন, হয়তো বা এই এআই টিএমএল এমন একটা কিছু আসবে যে
আমি এই জন্য আশাবাদী ভাই, আমি আশাবাদী এই কারণে যে মানুষ ফেড আপ হয়ে তখনই আবার ওল্ড স্কুলে ফিরে যাবে, যে এই আত্মীয় স্বজন।
হইতে পারে, হতে পারে।
আমি নিজেই আমার এই সেদিন নীলফামারী।
যেমন ফুডের প্রতি মানুষ প্রসেসড ফুডের প্রতি তো ফেড আপ, এখন সবাই Homemade food খুঁজে।
হুম। Fed up, exactly.
বাই Default মানুষের বাজেট ডাবল করে ফেলছে।
True. হুম।
হ্যাঁ, হোমমেড ফুড বা অর্গানিক এগুলি কিনবে।
এক্স্যাক্টলি, বা অর্গানিক ফুড বা ন্যাচারাল।
হ্যাঁ, আমাদেরও যেমন বাসায় কি বলে তেলের বাজেট অনেক হাই, তো দুধ সরষের তেল তো অনেক আগে থেকে খাই।
হুম। সরিষার তেল খেতে হবে, Olive oil.
হ্যাঁ, টিপিক্যাল সয়াবিন তো খায় না, তো সানফ্লাওয়ার খায়, সেগুলি বাজেট নর্মালের চেয়ে ডাবলেরও বেশি।
হ্যাঁ। হুম হুম। Triple, four times.
হ্যাঁ, ট্রিপলের মতো।
হুম।
সো এই মানুষ এদিকে ঝুঁকবে আসলে। সো তোমার যদি তোমার আশাবাদিতাটা ভালো হলে ভালো, যে হয়তো হয়তো বা মানুষ আবার ফিরে যাবে আশা করি।
আলটিমেটলি তো ডিসিশন মেকিং এর ইয়াটা আমার কাছে ভাইয়া, যতই মেশিন আসুক বা যতই, হ্যাঁ।
আমার কাছে না, মানে ইন্ডিভিজুয়ালের কাছে একটা কালচারাল এফেক্ট আছে।
এক্স্যাক্টলি। হুম
হ্যাঁ, মানুষ যখন একটা হাইপ হয়, এখন হাইপ কি, এই যে সারাক্ষণ মোবাইল টোবাইল দেখা, এই করা।
হুম হুম।
যে কালকে না পরশুদিন একটা দেখলাম যে চাইনিজ একটা ছেলে ঘাড় এভাবে নিচা করতে করতে তার এখানে এই সমস্যা হয়ে গেছে, মানে হাড্ডিতে। হ্যাঁ, আলাদা একটা রোগের নামই দিছে এটা, এই যে এভাবে থাকে ওই যে।
রাইট। হুম। গেমার গুলার ইয়া দেখেন ভাইয়া, পোস্টার, মানে যেগুলো প্রো গেমার আছে, ওই যে ইয়া খেলে, প্রফেশনালি খেলে, ও তো ওই যে হাত, তারপরে ইয়া, আমি প্রতিবন্ধীর মতো, এটা জাস্ট পুরো জম্বি।
হুম হুম, হ্যাঁ, প্রকালে ই করে জম্বি হয়ে যেতেছে না মানুষ, এগুলি বাদ দিতে হবে।
তো এখন আমি আবার রিভার্স ইয়াতে করি ভাই। আমি ধরেন এখন ওই যে বাসের জন্য ওয়েট করতে হইলে বা কোথাও ওয়েট করতে হইলে আমি একটা সাথে বই নিয়ে যাই, বই পড়ি, দেখি সবাই তাকায় থাকে।
হ্যাঁ
<chuckles> তো এই জিনিসগুলো মনে হয় ইয়ে হবে বইয়ে, হার্ড হার্ড কপিতে।
হ্যাঁ, এটা রিস্টোর করা উচিত। হ্যাঁ, মোবাইল বাদ দিয়ে এখন বই পড়া উচিত। হুম হুম। বাট একটু বলতেছি মানুষ কতটা অ্যাকসেপ্ট করবে, এটা একটা ব্যাপার।
এক্স্যাক্টলি।